একটা সবজি, একটা ভাজা, একটা ডাল, ভাত, এটা নিয়ে টোটাল আমাদের ফর্টি রুপিস দাম পড়ে। বাবার সুপিরিয়ার মিনিকেটটা ইউজ করি আমার। এটা আমাদের ভাত, এটা হচ্ছে আমাদের আলু ফুলকপির তরকারি, ঠিক আছে। এটা ভেজ থালির সাথে যায় বেসিক্যালি, যে কোনো থালির সাথে আমরা তরকারিটা প্রোভাইড করি।
এটা কি চেঞ্জ হতে থাকে?
এটা চেঞ্জ হতে থাকে। এটা আলু পটল সোয়াবিনের কষা আছে। প্রত্যেক দিন সবজি কিন্তু চেঞ্জ হয়, কোনোটা কোনো দিন রিপিট হয় না। এটা আমাদের দু রকমের ভাজা আছে, একটা আছে আলু শিম ভাজা আর একটা আছে বেগুন ভাজা আছে। মুসুরির ডাল, এটা সপ্তাহে দুদিন আমরা মাছের মাথাতেই মুগ ডাল করি, বাকি চার দিন আমাদের মুসুরির ডাল থাকে। রবিবার দুপুরটা আমাদের বন্ধ থাকে। আর তার সাথে আমাদের লেবু লঙ্কা থাকে, জলটাও আমরা মিনারেল ওয়াটার দেওয়ার চেষ্টা করি। এটা আমাদের ভেজ থালি হচ্ছে।
আমি স্টার্ট করছি ভেজ থালি দিয়ে। তো আছে ভেজ অফ the day, ডাল দিয়ে এ দিয়ে ভাজা দিয়ে খেয়ে দেখি। বেশ ভালো ঘরোয়া একটা টাচ আছে। বাড়িতে যেরকম প্লেন মুসুরির ডাল হয় সেরকমই একদমই খেতে, আর ভেজ যেরকম খেতে হয় সেরকমই খেতে বেশ ভালো। ভেজ অফ the ডের মধ্যে আছে সয়াবিন আর পটল দিয়ে একটা তরকারি, আর একটা ছিল ফুলকপি দিয়ে একটা তরকারি। আমি এর মধ্যে সয়াবিনটা চুজ করে ঝোলটা বেশ হালকা মেখে নেব। সয়াবিনটা বেশ সফট, বেশ ভালোই লাগছে এটা। মিষ্টি আর ঝালের একটা বেশ ভালো ব্যালেন্স আছে। একটু সত্যি কথা বলি, খুব লজ্জা লাগছে এখন খেতে, লোক আমাকে দেখছে। আর অনেকে ভিডিও দেখছেন কিন্তু অনেকে subscribe করছেন না, একটু subscribe করে দেবেন। এটা কাতলা মাছের কালিয়া, এটা দিয়ে বেসিক থালিটা নিলে আপনারা পেয়ে যাবেন এটা এইট্টি রুপিসে। আমার একটা পেটির পিস দিচ্ছে, যেটা দেখে আমি একটুখানি ভেঙে নেবো। সাইজটা বেশ বড়ই আছে। মাছটা দিয়ে খাওয়া যাক। অনুষ্ঠান বাড়ির খাবারের মতন মাছটা একদম। পেঁয়াজ কালো জিরে দিয়ে মাছের গ্রেভিটা বানানো বেশ ভালো খেতে। প্লাস পয়েন্ট পাচ্ছেন যেটাতে মাছটা হচ্ছে একদমই ফ্রেশ, একদমই বাসি না মাছটা।
বেশ ভালো।
মাছটা আজকে মানে দেখে বোঝা যাচ্ছে ভেতরটা একদম সাদা ধবধবে। তো দু পিস পাবদা মাছ দিয়েছি, যার মধ্যে আমি একটা নিয়ে নেব।
দেখবো দেখাবো, খুবই ফ্রেশ আছে। বাসি হলে ভেতর দিকটা একটা লালচে ভাব পড়ে যায়, যেটা একদমই নেই। এটা বেশ ভালোই আছে। আরেকটা জিনিস দেখাবো, মাছ একদমই ফ্রেশ। দেখুন ফ্লে মাছটা একদমই খুব ফ্লেভারফুল। মাছটা আপনারা খেয়ে যে মাছ খাচ্ছেন সেটা বুঝতে পারবেন, টেস্টটা একদম ব্যালেন্স। এই কষা কষা লাল লাল ঝাল ঝাল ডিমের ঝোল আছে, মানে ডিমের গ্রেভি, গ্রেভিটা বেশ থকথকে। ডিমের গ্রেভিটা তো বেশ থকথকে এবং একটু ঝাল ঝাল লাল লাল ছিল। তো খেয়ে দেখি কেমন খেতে। ফার্স্টে একটা পেঁয়াজের গ্রেভির টেস্ট মুখে হিট করবে, দেন গলায় আপনাদের লঙ্কা ঝালটা লাগবে। বেশ কষা কষা একটা গ্রেভি, ডিমের গ্রেভি, মানে ডিমের কারি যা বলেন, ডিমের গ্রেভি বা কারি যাই বলেন। কুসুমটা আমার একদম ভালো লাগে না। ডিমের বাইরের অ্যালবিউমিন পোর্শনটা নিয়ে আমি একটু গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি। এতদূর যদি ভিডিওটা দেখে থাকেন আর ভালো লেগে থাকে তো একটু প্লিজ ভিডিওটা লাইক করে দেবেন।
সবকটাই পাওয়া যাবে, তার সাথে খালি একটা অ্যাড হলে পঞ্চাশ টাকা দাম। মাছের দিকে কেউ যান, মাছ আমরা দু রকমের প্রতিদিনই করি, তিন রকম চার রকমও হয়। একটা থাকে নর্মাল মাছ, যেটা রুই কিংবা কাটাপোনা আমরা যেটাকে বলি, ডাল সবজি ভাজা আর মাছের পিস দিয়ে আশি টাকা। আর যদি কেউ স্পেশাল মাছ নেয়, যেমন আজকে পাবদা হয়েছিল, কালকে হয়তো চিংড়ির মালাইকারি হবে, তাহলে সেটার দাম হয়ে যায় একশো টাকা। দু পিস চিকেন ভাত ডাল ভাজা সবজি দিয়ে সেটা একশো টাকা। প্যাকিংয়েরও বন্দোবস্ত আছে আমার।
বিভিন্ন ধরনের কচুরি আপনারা পেয়ে যাবেন এই দোকানে। প্রায় সন্ধে ছটার দিক থেকে কচুরিগুলো সব আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রথমেই খেয়ে দেখি আলুর এই কচুরিটা। ভেতরের মশলার যে স্টাফিংটা দিয়েছে সেটা ছিল খুবই সিম্পল, বাট আলুর সাথে যেহেতু বিভিন্ন মশলা দিয়ে একটা স্টাফিং তৈরি করা হয়েছে, তো ওর ফ্লেভারটা আপনার মুখেই বাস্ট করবে। গোলমরিচের যে নিজস্ব ফ্লেভার সেটা আলুর সাথে বেশ ফুটে উঠেছিল এই কচুরিটাতে। আপনারা নিজস্ব ইচ্ছা মতো কচুরি বেছে নিতে পারেন। সঙ্গে থাকবে Unlimited আলুর দম, যতক্ষণ আপনারা চাইবেন তো নিতে পারেন আলুর দম। প্রত্যেক প্লেটে থাকছে দু পিস করে কচুরি।
এই যে এটা মাছের কচুরি, পেয়ে যাবেন দু পিস মাছের কচুরি সঙ্গে Unlimited আলুর দম মাত্র পঁচিশ টাকায়। কাতলা মাছ এবং চিংড়ি মাছের একটা পেস্ট দিয়ে বানানো হয়েছিল এর ভেতরে স্টাফিংটা। ভেতরে স্টাফিংয়ের পরিমাণটা বেশ ভালোই ছিল। মাছের যে ফ্লেভারটা সেটা বেশ এনহ্যান্সিং, আপনার নাকে সেটা হিট করবে। মাছের চাংসগুলো আপনারা খেলে ফিল করতে পারবেন। আমার তরফ দিয়ে একটা ছোট্ট সাজেশান, এই কচুরিটা আলুর দম ছাড়াই বেশি ভালো লাগছিল, তো আপনারা আলুর দম ছাড়া একবার খেয়ে দেখতে পারেন।
আমাদের দোকানের নাম Ichepuron. এটা লোকেটেড আছে Pora Aswathatola জেমস লং ক্রসিংয়ে, জাস্ট গলি ঢুকেছে, জাস্ট একটা বিল্ডিং পর। আমরা এখানে বেসিক্যালি লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স আর ডিনার সার্ভ করে থাকি। সম্পূর্ণ ঘরোয়া খাবার, প্রত্যেকটা ব্র্যান্ডের মশলা দিয়ে আমরা রান্না করি। দুপুরে আমাদের ভাতের নানা রকম থালি আছে, যেটা থাকে veg thali, egg thali, chicken thali, fish thali. Mutton আমরা অন প্রিভিয়াস অর্ডার আমরা বানাই, যারা আগে থেকে অর্ডার করে তাদের জন্য বানাই। এভরি ইভিনিং স্ন্যাক্সে মাল্টিপল অফ কচুরিস পাওয়া যায় এখানে, যেটা বেহালার কোথাও পাওয়া যাবে না। সেটা হচ্ছে মাছের কচুরি, ফিশ কচুরি আমাদের বিখ্যাত, পনির কচুরি, আলু কচুরি, কড়াইশুটির কচুরি, এগুলো আমরা পাওয়া যায়। পরোটার নানা রকম আইটেম আছে, আলু পরোটা, প্লেন পরোটা, লাচ্ছা পরোটা, চিজ পরোটা, মেথি পরোটা, নানা রকম পরোটা আমরা করি। দেন আমরা তরকা থাকে আমাদের, চানা থাকে, বেঙ্গলি স্টাইল ফ্রাইড রাইস থাকে, জিরা রাইস থাকে, চিকেন কষা, মটন চিকেন কষা, ডিম কষা, আলুর দম, মটর পনির, শাহি পনির, এগুলো তো থাকেই। আমাদের সব টাইমিং হচ্ছে দুপুর বারোটা থেকে আমাদের ভাত চালু হয়, তার আগে আমরা প্রিপারেশান করি। দুপুর বারোটা থেকে বিকেল চারটে অবধি ভাত পাওয়া যায়। দেন বিকেল সাড়ে পাঁচটা থেকে আবার আমরা চালু করি রাত দশটা থেকে সাড়ে দশটা অবধি, যেখানে আমাদের ইভিনিং স্ন্যাক্স আর রুটি পরোটার আইটেমগুলো, রাইস এগুলো পাওয়া যায়।
আর বেহালার দিক থেকে এলে কিরমভাবে আসবে ওটা বলুন।
বেহালার দিক থেকে এলে Pora Aswathatola স্টপেজে নামবে। Pora Aswathatola Ponchanon Mistanna Bhandar আছে, তার পাশ দিয়ে গলি, একদম bus stand এর পাশেই, সেই গলি দিয়ে সোজা জেমস লংয়ের দিকে এগিয়ে আসতেই বাঁহাতে আমাদের দোকান পড়বে, opposite of S B I A T M.
প্রজাপতিটা হাতের মধ্যে বসে পড়েছে, দেখতেই পাচ্ছেন। যেখানেই যাচ্ছি প্রজাপতি এসে হাতে বসছে। এই আরেকদিন বসেছে, এই দেখুন। এটা একটু তুলে দেবেন?